আজকে সকালে এসে মানে আমাদের কাজ ছিল, এখানে দেখতেছেন এই যে লাইটটা চলতেছে, এটা হচ্ছে এমার্জেন্সি লাইট। এই লাইটটাকে কিন্তু আপনার এদিকে একটা লাইট দেখতেছেন, এটা হচ্ছে হোটেলের স্টোর রুম। এই লাইটের সেম একই দুটোটা লাইনের লাইন থাকার কথা, এক লাইনে একটা সুইচের সাথে। তখন আমরা দেখতেছি, আসার পর আমি দেখতেছি ওই লাইটটা চলতেছে, এই লাইটটা চলতেছে না, এই লাইটটা চালু হচ্ছে না, এই লাইটটা কেন চালু হচ্ছে না? এখন আমি কি করছি, এই দুটোটা লাইনের সুইচ কিন্তু এখানে, সুইচ বোর্ড কিন্তু এখানে দেখতেছি, এখানে কোনো পাওয়ার আসে নাই, এখানে কোনো লাইন নাই। তার মানে ওইটা কিভাবে চলতেছে? তার মানে ওইখান থেকে যেটা মেন হোম রান, যেটা পাওয়ার এসেছে, এই পাওয়ারটা ওইটার সাথে কানেক্ট করে দিয়েছে লাইট এটার সাথে, যার কারণে এটা ডাইরেক্টলি চলতেছে। এখানে কিন্তু পাওয়ার এটা কানেক্ট করেনি। পাওয়ারটা আসার কথা এখানে সুইচ বোর্ডে, ওরা কি করছে, পাওয়ারটা এখানে আনে না, যার কারণে এখানে পাওয়ারটা আনে না, পাওয়ারটা সিধা গিয়ে ওইখানে কানেক্ট করে দিয়েছে ওই লাইটের সাথে, তার কারণে ওই লাইটটা জ্বলতেছে। এখন আমার কাজ হচ্ছে এখানে পাওয়ার নাই। তখন আমি এগুলো পুরোটা ওপেন করে দিচ্ছি, ওপেন করার পর দেখতেছি এখানে কোনো পাওয়ার আসতেছে না। তখন ওই পাওয়ারটা, ডাইরেক্ট পাওয়ারটা ওইখানে সুইচে না নিয়ে এটা ওইখানে নিয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে ওইখান থেকে একটা হোম রান এখানের সাথে লোড করতে হবে। এখানে যেটা পাওয়ার গেছে এটা আমাদের কাজ হচ্ছে এখন এখানে নিয়ে আসতে হবে, সুইচে নিয়ে আসতে হবে পাওয়ারটা। তারপর তখন আমরা কি করছি, এটা চেক করার জন্য আমরা অন্য একটা রুমে গেছি, যেখান থেকে এখানে পাওয়ার এসেছে। সেই রুমে যাওয়ার পর আমরা খুলছি, খোলার পরে এটা আমরা ওপেন করছি। ওপেন করার পর আমাদের ওখানে যখন ওপেন করছি, একটা আমাদের ফেজটা কি করছে, হঠাৎ এখানে বোর্ডে টাচ হয়ে গেছে। বোর্ডে টাচ হওয়ার পরে কি করছে, হঠাৎ যে পুরোটা কারেন্ট চলে গেছে, পুরোটা কারেন্ট বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে। এখন আমরা চিন্তাতে পড়ে গেছি, সকালে এখানে তো কোনো সুপারভাইজার নাই, ফোরম্যান নেই, এখন আমরা দুইজন, আমি আর শাকিল, যারা আমার সাথে, যে আমার সাথে থাকে সবসময়, উনি। এখন আমরা ও গেছে নিচে, নিচে যাওয়ার পর ব্রেকারগুলো দেখতেছে, ও অন করছে, অন করার পর ও লাইন আসতেছে না। এখন চলে এসেছি 19 ফ্লোরে। আমাদের নিয়ন্ত্রণ 18 ফ্লোর, এটা 18 ফ্লোর এটা নিয়ন্ত্রণ করতেছে 19 ফ্লোর এলপিডিবি থেকে। আমরা ইলেকট্রিক্যাল রুমে ঢুকতেছি, দেখতেছেন। ইলেকট্রিক্যাল রুমে ঢোকার পর দেখতেছি আমাদের এখানে সুইচের ব্রেকার হচ্ছে আপনার 3 নম্বর সার্কিট এটা। 3 নম্বর সার্কিট এটা শাকিলে কিন্তু তুমি অন করছিলে না? উনি অন করার পরেও দেখতেছে এখানে লাইন যাচ্ছে না। তখন আমি কি করছি, এটা পুরোটা আমি আপনাদেরকে দেখাই। আমি এটা পুরোটা ওপেন করে ফেলছি। ওপেন করার পর আমি দেখতেছি এখানে পাওয়ার আছে কি নাই, বা আমার সার্কিট ব্রেকারে পাওয়ার ইন হচ্ছে কি, ইন হচ্ছে কি, ইন হচ্ছে না। আমি কি করছি, এলপিডিবিটা ব্রেকারটা খুলে ফেলছি। খোলার পর দেখতেছি এখানে কোনো পাওয়ার ইনও হচ্ছে না, আউটও হচ্ছে না। পাওয়ার ইন হচ্ছে না, তার মানে আউট কীভাবে হবে? তখন আমি কি করছি, এখন আমার মাথায় এখানে ইন, এখানে যেটা আউট দিচ্ছে, এই ডিবিতে আউট দিবে, এই ডিবিতে চলে গেছি। এখন চলে যাওয়ার পর একদম আমি আপনাদেরকে দেখাই, আমি এখন 16 ফ্লোরে যাব। 16 ফ্লোর মেইন ব্রেকার যেটা আপনার 18 ফ্লোর এবং 19 ফ্লোরের নিয়ন্ত্রণ যেটা, আমি এটা এখানে যাবো, আপনার আসেন সাথে। আচ্ছা, শাকিল। 5, floor number 16.
In add করি গো।
এখন আমরা ইলেকট্রিক্যাল রুম, যেখানে আমাদের প্রতিটা ডিবি নিয়ন্ত্রণ দেখেন। এখন আমি মেইন ডিবিতে এসে গেছি, যেটা থেকে আপনার 18 ফ্লোর কন্ট্রোল করা হবে। আমি এখন এই ডিবিটা ওপেন করছি, এটা এখন বন্ধ। এখন আমি ওপেন করে দেখতেছি এখানে। এখন আমি আসার পর আপনার, আসার পর আমি যখন এসেছি, আসার পর দেখতেছি এখানে আমার 14 ফ্লোর এবং 15 ফ্লোর এবং 16 এবং 17, 18। তো আমার প্রবলেম হয়ে গেছে 18 এবং 19 ফ্লোরে। তখন আমি এসে দেখতেছি সার্কিট ব্রেকার অন আছে, দেখতেছেন অন, অন পর দেখতেছি এখানে আমার, আমি পাওয়ার চেক করছিলাম, পাওয়ার চেক করে দেখতেছি এখান থেকে ইন হচ্ছে সার্কিটে এবং আউট দিচ্ছে। তার মানে আমি দেখতেছি 18 ফ্লোরে আমার পাওয়ার গেছে, তার মানে 18 ফ্লোরে গেছে। তার মানে আমার আরেকটা এখানে আমার চিন্তার ভিতরে এসে গেছে, এখানে আরেকটা ব্রেকার থাকার কথা, আরেকটা ডিবি থাকার কথা। কারণ আমি ডিবি, এলপি ডিবি চেক করছি, এই ব্রেকারটা এখান থেকে কেবল যেগুলো গেছে এগুলো হচ্ছে আপনার 150 এমএম কেবল। তাহলে আমি এখন ওইখানে এলপিজি যেটা আমি 16 ফ্লোরে আপনার এসেছি 19 ফ্লোরে, 16 ফ্লোর থেকে আমরা 19 ফ্লোরে চলে এসেছি। 19 ফ্লোরে এসে আমরা এখানে চেক করতেছি, দেখেন 19 ফ্লোরে এসে সেম আমাদের ব্রেকার সবগুলোতে দেখতেছি। আমাদের ওইখানে ছিল আপনার 16 ফ্লোরে কেবল ছিল যে আপনার 300 এমএম। তাহলে আমরা এখানে কেবল পাচ্ছি যে আপনার কেবল পাচ্ছি যে আমরা এখানে 30, আমরা এখানে পাচ্ছি যে 30 এমএম কেবল। তাহলে আমরা যখন 30 এমএম পাচ্ছি, তাহলে আমাদের ডিবি কেবলটা হচ্ছে 30 এমএম। আমরা ওইখান থেকে 16 ফ্লোর থেকে কেবল এসেছে আপনার 300 এমএম কেবল। তাহলে আমাদের 300 এমএম এর কেবলের ডিবি কোনটা, আমাদের থেকে ডিবিটা চেক করতে হবে। এখানে তো আমরা 30 এমএম এর ডিবি দেখতেছি, এটা এলপি। তাহলে আমরা যখন ডিবিটা ওপেন করতে গেলে ডিবিটা ওপেন করে দেখতেছি এখান থেকে আমরা এখানে আমাদের ডিবিতে এসেছে। এখানে এসে দেখতেছি আপনার এখানে দেখতেছেন ওই 16 ফ্লোর থেকে এখানে কেবল এসেছে, 16 ফ্লোর থেকে ডিবিতে।
300।
তাহলে আমাদের মেইন সার্কিট এটা হচ্ছে 70 এমএম, এখানে 70 এমএম এখানে ডিবি। তো আমাদের 16 ফ্লোর থেকে এখানে কেবল এই মেইন ব্রেকার এসেছে, এখান থেকে আমাদের ব্রেকার এটাতে এখানে দেখতেছেন এলপি এখানে লেখা আছে, আপনারা দেখেন এখানে কালার কোডে এলপি লেখা আছে, এলপিগুলো দেখান, এলপি লেখা আছে। এই ব্রেকারটা এখান থেকে কিন্তু, এখানে কিন্তু এখান থেকে ব্রেকার আউট হয়ে আমাদের এলপি ডিবিতে এসেছে, এই ডিবিতে, এই ডিবিটাতে। তখন যখন আমি এসে দেখতেছি এই ডিবি ব্রেকারটা অফ ছিল, আমি এসে ভালো করে চেক করে দেখতেছি এই ব্রেকারটা অফ ছিল। তারপর আমি কি করছি, এই ব্রেকারটা অন করছি। অন করার পর আমি যখন তারপর এই ডিবিটা, এলপি ডিবিটা চেক করছি, এলপি ডিবিটা চেক করার পর দেখতেছি এখানে পাওয়ার সবগুলো ওকে হয়ে গেছে। আমাদের প্রবলেম ছিল শুধু ডিবিতে, ডিবি সার্কিট পড়ে গেছে, আমাদের এলপিডিবি সার্কিট পড়ে নাই।